নমস্কার বন্ধুরা, abbk চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। অনেকে কমেন্ট করেছিলেন যে স্যার কিছু এমন ব্যবসা আইডিয়া বলুন এবং আপনি নিজে করে দেখান, তবেই আমরা বুঝবো যে হ্যাঁ আপনার ব্যবসা আইডিয়ার মধ্যে দম আছে। তো আজকে আপনাদের যে ৫টি ব্যবসা আইডিয়া দিচ্ছি সেগুলো আপনি প্রথমে শুনুন, আমি আপনাদেরকে একটা বিজনেস করবো, তারপরে তার রেজাল্ট কী হয়েছে সেটাও দেখাবো আগামী এক মাসের মধ্যে। তো এখানে মূলত ৫টি ব্যবসা নিয়ে আলোচনা হবে। অ্যাকচুয়ালি ব্যবসা আইডিয়া তো সবাই বলতে পারে, বাট ব্যবসাকে এক্সিকিউট করাটা হচ্ছে মেন ব্যাপার। এবার আপনার মনে কোয়েশ্চেন আসবে যে আমি ব্যবসাকে আজ পর্যন্ত এক্সিকিউট করতে পারিনি কেন? কারণ প্রথম হতে পারে টাকার সমস্যা, সেকেন্ড হতে পারে আমার রিস্ক নেওয়ার এবিলিটি কম, থার্ড হতে পারে আমার মধ্যে সেই পোটেনশিয়ালিটিটা নেই, ঠিক আছে, বা আমার ব্যাকগ্রাউন্ড ফ্যামিলিতে কেউ আজ পর্যন্ত ব্যবসায়ী করেনি, সবাই চাকরি করে করে এসেছে, তাই ব্যবসার কথা বললে না অনেকটা ভয়ে পড়ে যায়। তাই আমি আপনাকে লাইভ দেখাবো, আজকে হয়তো দেখাবো না, আজকে আইডিয়াগুলো বলবো এবং পরে লাইভ দেখাবো। আপনিও চাইলে আমার সঙ্গে শুরু করতে পারেন এই ব্যবসাগুলো এবং শুরু করে আপনি কামাতেও পারেন। এখানে যে ব্যবসাগুলো আইডিয়া বলবো সত্যি প্র্যাকটিক্যাল ভিত্তিক আমরা শুরু করতে যাচ্ছি। প্রথম যে আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং, সেটা কি, আপনি রিয়েল এস্টেট বিজনেসে এন্ট্রি নিতে পারেন অ্যাজ এ প্রোমোটার হিসাবে। আচ্ছা, আমরা একটা প্ল্যান করেছি যেটা এক্সিকিউটও করব। আমরা শহরতলি বা প্রপার শহরে না গিয়ে শহর থেকে একটু দূরের দিকে আমরা যারা জায়গা বিক্রি করবে সেই সব মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করব। কন্ট্যাক্ট করে আমরা জায়গাটাকে সেল করিয়ে দেবো। 20,000 টাকা এখানে ইনভেস্টমেন্ট আমি বলেছি ব্যবসায়, এখানে 20,000 টাকা আমরা অ্যাডে স্পেন্ড করবো, হাইলি আমি 10,000 টাকা মিনিমাম স্পেন্ড করব এবং সেই জায়গাগুলো বিক্রি করার চেষ্টা করব। থ্রু প্রোমোটারের মাধ্যমে আমরা মিডিয়েটার হিসাবে থাকবো। তো এখানে আমাদের কি প্রফিট থাকবে, এখানে আমাকে শুধু কাস্টমারটা ঠিক করে দিতে হবে, যে থাকছে তার আমার পরে সে কিন্তু সব কিছু করে দেবে, আমি তার মাঝখানে একটা 2% বা 1% কমিশন পেয়ে যাব। আমি যদি এক মাসে দুটো জায়গা সেল করতে পারি, সেখানে ধরে নিতে পারি মিনিমাম হলেও আমার 20,000 টাকা প্রফিট আছে, ঠিক আছে। এবার সেটা ডিপেন্ডস করে কত অ্যামাউন্টসের জায়গা বা কী অ্যামাউন্টসের বা ভ্যালুয়েশন কী জায়গা, ঠিক আছে। তো তাহলে আমি রিয়েল এস্টেটের বিজনেস একটা শুরু করতে পারি। কী কী প্রথমে স্টেপ নেবেন যদি আপনারাও শুরু করেন? প্রথমে অ্যাজ এ মিডিয়েটার হিসাবে কাজ করবেন, আপনি অ্যাড চালাবেন, অ্যাড চালিয়ে কাস্টমার তুলবেন এবং কাস্টমারকে বাড়াবেন। যতটা ইজি বলছি এতটা ইজি নয়, একটা আপনাকে ট্রাই করতে হবে এবং দেখতে হবে। সেকেন্ড, আপনি এই রিয়েল এস্টেট বিজনেসে কী করতে পারেন, যারা ঘর তৈরি করছে বা কলকাতার বুকে আপনি দেখেছেন যে অনেক ফ্ল্যাট বিক্রি হচ্ছে, আপনি ফ্ল্যাটের যারা প্রোমোটার আছে আপনি প্রোমোটারের সঙ্গে কথা বললেন এবং আপনিও অ্যাজ এ প্রোমোটার হিসেবে সাইন করলেন, ঠিক আছে, এবং আপনি বললেন যে আপনি আপনার এবিলিটির মাধ্যমে বা অ্যাডভার্টাইজের মাধ্যমে আপনি কাস্টমার খুঁজে দিতে পারেন, সেখানে আপনি 1% চার্জ করবেন, সেখানেও আপনার মাসে 1 লাখ ইনকাম হওয়ার চান্স আছে, ঠিক আছে। থার্ড কী করবেন, আপনি এটাও করতে পারেন, যদি আপনার কাছে টাকা আছে, এই মুহূর্তে একটা জায়গা কিনে জায়গাটাকে সুন্দরভাবে ভরিয়ে চারপাশে গাছ লাগিয়ে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস ফেলে রাখতে পারেন, সুন্দরভাবে একটা জায়গাটাকে বানাতে পারেন এবং সেটাকে হাই প্রাইজে বিক্রি করতে পারেন। এটাও একটা চান্স আছে। তাহলে যদি এই মুহূর্তে প্রোমোটার বিজনেস আপনি শুরু করেন, আপনাকে প্রথমে স্টেপ বাই স্টেপ করতে হবে। প্রথমে কথা বলতে হবে মালিকের সঙ্গে বা প্রোমোটারের সঙ্গে, কোন কোন জায়গা আছে, ওর সুন্দরভাবে ছবি ভিডিও করতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে সেটাকে অ্যাডভার্টাইজ করতে হবে, অ্যাডভার্টাইজ করলে কাস্টমার আপনি পেয়ে যাবেন, তারপরে সেখান থেকে আপনি প্রফিট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম স্টেপ বা ফাইনাল স্টেপও বলতে পারেন। তো রিয়েল এস্টেট বিজনেস আপনি শুরু করতে পারেন। দ্বিতীয় যে বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে, দেখুন, আমরা অনেক দিন থেকে ভাবছি যে আমরা একটা ড্রপ শিপিং বিজনেস শুরু করব, বাট কিছু টাইম আগে আমরা একটা বিজনেস, নিজেদের ই-কমার্স বিজনেস শুরু করেছিলাম, সেটা যদিও ফেল হয়ে গেছে। আমরা একটা ড্রপ শিপিং বিজনেস শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা কি করব, শপিফাইতে আমাদের একটা ওয়েবসাইট বানিয়েছি এবং আমরা রোপোসোর সঙ্গে কানেক্ট করিয়েছি। রোপোসো একটা ড্রপ শিপিং প্ল্যাটফর্ম, যেই সব প্রোডাক্ট ট্রেন্ডিং চলছে তাদেরকে অ্যাড লাগিয়েছি এবং অ্যাড লাগানোর পর আমি দেখছি কিছু কিছু সেল আসছে। আমি আপনাদের নেক্সট ক্লাস বা আমি এক মাস পরে আপনাকে শো করাতে পারি আমাদের কত সেল এসছে। আপনিও চাইলে একটা ড্রপ শিপিং বিজনেস করতে পারেন। ড্রপ শিপিং বিজনেসটা আহামরি এখানে আপনাকে কোনো ঝামেলা নিতে হবে না। এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ড্রপ শিপিং বিজনেসে আপনাকে প্রথমে যেটা করতে হবে, একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। সেকেন্ড হচ্ছে ড্রপ শিপিং প্ল্যাটফর্মের সঙ্গে আপনাকে কানেক্ট হতে হবে, এটা হলো সেকেন্ড। থার্ড হচ্ছে আপনাকে অ্যাডভার্টাইজ রান করতে হবে। আমি 20,000 টাকা ইনভেস্ট করেছি, 20,000 টাকা আপনি যদি অ্যাড রান করেন, মূলত বা মোটামুটিভাবে আপনি 30-40 হাজার টাকা সেল করে দিতে পারবেন যদি আপনি অ্যাডটা চালান। এবার অ্যাড না চালালে কিন্তু সেল হবে না। এছাড়াও আপনি অন্যভাবে ড্রপ শিপিং করতে পারেন, সেটা হচ্ছে অফলাইন ড্রপ শিপিং, যেটাকে বলে সার্ভিস ড্রপ শিপিংও করতে পারেন। আপনি কারুর সার্ভিসকে, সাপোজ আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিস আমরা প্রোভাইড করি, কিছু কিছু মানুষ আছে বা আমাদের স্টুডেন্ট আছে, তারা কি করে, আমাদের কাছে যে কাস্টমার অ্যাড চালাবে সেই কাস্টমারকে দিয়ে দেয়, সেখানে আমাদের থেকে একটা কমিশন পেয়ে যায়, ঠিক আছে। সেটাকে বলে ডিজিটাল ড্রপ শিপিং বা এটাকে সার্ভিস ড্রপ শিপিংও বলা হয়, ঠিক আছে। আপনি দুভাবে ড্রপ শিপিং করতে পারেন, একটা প্রোডাক্ট বেসড ড্রপ শিপিং, একটা সার্ভিস বেসড ড্রপ শিপিং। আপনি যে কোনো একটা চালু করতে পারেন, চালু করে আপনি সেখানে প্রফিট কামাতে পারেন, ঠিক আছে। আমরা আপনাকে এক মাসের মধ্যে এই রেজাল্টটা দেখাবো। তৃতীয় যে আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে, হ্যাঁ, আমাদের কাছে গ্রাফিক্স ডিজাইনের অটোমেটিক্যালি টিম আছে, যে ক্যানভা মাধ্যমে ভালো গ্রাফিক্স করতে পারে। তো আমরা প্রায় একটা লিস্ট বানিয়েছি 100 জন ইউটিউবারের মতো। আমরা 100 জন ইউটিউবারকে মেল করছি, ঠিক আছে। কিছু কিছু মেল হয়েছে, আমরা 100 জন ইউটিউবারকে মেল করব এবং তাদের থেকে কিছু না কিছু রেজাল্ট পাবো। মেল কী করেছি আমরা, থাম্বনেল বানানোর জন্য তাদেরকে অ্যাপ্রোচ করছি। তো আমরা একটা থাম্বনেলের পিছনে 80 টাকা বা 100 টাকা করে চার্জ করব, ঠিক আছে। আমরা প্রথমে দুটো থাম্বনেল ফ্রি দিব, তারপরে আমরা 100 টাকা করে চার্জ করব। ভাবুন তো, এরকম 10টা যদি ইউটিউবার হয়, ওরা যদি মাসে 20টা করেও ভিডিও বানায়, 20টা থাম্বনেলে আমার 2000 টাকা ইনকাম, তাহলে 10 জনের থেকে আমার 20,000 টাকা বা 30,000 টাকা আমার ইনকাম হয়ে যাবে। যেহেতু আমার টিম আছে, টিম বসে আছে, তো ভালো থাম্বনেল বানাতেও পারে, ঠিক আছে। যেহেতু আছে সুন্দরকে আমরা অ্যাপ্রোচ করলে বানাতে পারি। এছাড়াও আমরা একটা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের জন্য বিভিন্ন কোম্পানির বলুন, বিভিন্ন বিজনেসের বলুন, তাদের সোশ্যাল মিডিয়া পেজকে হ্যান্ডেল করতে হয়, তার জন্য গ্রাফিক্স লাগে। আমরা ৫,০০০ টাকা চার্জ করছি, তার ফুল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করে দেবো, তার এসইও করাবো, গ্রাফিক্স বানিয়ে ওখানে ছাড়বো, তার জন্য একটা ৫,০০০ টাকা চার্জ করছি। ভাবুন তো, এরকম ৫টা কাস্টমার যদি পেয়ে যাই, সেখানে আমার ২৫,০০০ টাকা ইনকাম হয়ে যাবে। আর এটা রেকারিং, ঠিক আছে, বারবার আমি পেতে থাকবো। তো গ্রাফিক্স ডিজাইনের উপরও আমরা ফোকাস করছি, যেটা অটোমেটিক্যালি আপনারাও করতে পারেন। যদি আপনারা গ্রাফিক্স ডিজাইন এই মুহূর্তে নাও জানেন, ক্যানভা থেকে আপনি গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন। গ্রাফিক্স ডিজাইন শিখে আপনি সার্ভিস প্রোভাইড করতে পারেন এবং সেখানে ইনকাম আছে। আমি বলে দিই একটা রিয়েল স্টোরি। কলকাতার একটা ম্যাডামের সঙ্গে কথা হয়, অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের, উনি একজন লেডিস, উনি কলকাতায় এসে বিয়ে করেছেন। এখানে তার একটা গ্রাফিক্স ডিজাইনের কোম্পানি খুলেছেন। ও শুধুমাত্র আউট অফ ইন্ডিয়ায় গ্রাফিক্স ডিজাইন প্রোভাইড করে, বিভিন্ন এজেন্ট, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এবং বিশ্বাস করবেন না, মাসে 2 থেকে 3 লক্ষ টাকা কামায়, ঠিক আছে। যদি আপনিও এটা করতে পারেন, যদি আপনার মধ্যে সেই দক্ষতা থাকে বা এক্সপিরিয়েন্স থাকে, ঠিক আছে, গ্রাফিক্স ডিজাইনের কোম্পানি একটা খুলে ইনকাম করতে পারেন। নেক্সট যে বিজনেস আইডিয়াটা, সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ম্যান পাওয়ার সাপ্লাই বিজনেস। এটা একটা খুব ট্রেন্ডিং বিজনেস, যেটা অটোমেটিক্যালি আমি ম্যান পাওয়ার সাপ্লাই করেছি, যা টাকা নেইনি। আমরা বিভিন্ন কোম্পানিকে বা বিভিন্ন যারা ম্যান পাওয়ার নেয় তাদের সঙ্গে আমরা অ্যাপ্রোচ করেছি বা বলেছি যে আমরা ম্যান পাওয়ার সাপ্লাই করব। তার জন্য আমরা স্টুডেন্টের থেকে বা যারা যাবে আমাদের থেকে কাজ নেবে তাদের থেকে এক টাকাও চার্জ করব না, শুধুমাত্র চার্জ করব তাদের থেকে যারা কোম্পানি, যে কোম্পানি ম্যান পাওয়ারটা নেবে কোম্পানি থেকে আমরা চার্জ করব, ঠিক আছে। এবার ম্যান পাওয়ার সাপ্লাই করে অনেকে অনেক টাকা কামিয়েছে। আমরা রিসেন্ট কালকে আমাদের দিব্যেন্দু যে টিম মেম্বার আছে তার সঙ্গে আলোচনা করেছিলাম যে আমরা একটা ম্যান পাওয়ার সাপ্লাই কোম্পানি খুলতে পারি বা আমাদের এই ফার্মের সঙ্গে সঙ্গে সাইডে সাইডে চালাতে পারি, এবং বিভিন্ন ধরুন যাকে লেবার কন্ট্রাক্টর বলে, বিভিন্ন আমরা লেবার প্রোভাইড করতে পারি, বা এটিএম গার্ড বা হোটেলে যে গার্ড থাকে সেই সমস্ত ছেলেদের বা ম্যান পাওয়ার আমরা বিভিন্ন কোম্পানি বলুন, হোটেল বলুন, বিভিন্ন বিজনেসকে আমরা প্রোভাইড করতে পারি এবং তাদের থেকে একটা টাকা চার্জ করতে পারি। এখানেও প্রফিট ভালো আছে। ম্যান পাওয়ার সাপ্লাই করে আমি দীঘা গেছিলাম করোনার সময়, আপনাকে স্টোরিটা বলছি। একটা ছেলে অ্যাকচুয়াল প্রথম সে লেবার হয়েই ঢুকেছিল, বাট ধীরে ধীরে সে সমস্ত ব্যাপার জানতে থাকে এবং সে একটা নিজস্ব লেবার কন্ট্রাক্টরের একটা রেজিস্টার করে, কন্ট্রাক্টর, সে ম্যান পাওয়ার সাপ্লাই করে। তো তার আন্ডারে প্রায় 2000 জন, ঠিক আছে, সে 2000 জন মানুষকে কাজ দিয়েছে বা বিভিন্ন জায়গায় পাঠিয়েছে। সে বর্তমানে প্রায় কোটি টাকার মালিক, ঠিক আছে। তার বাড়ি উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডারে সেই ছেলেটার বাড়ি। অ্যাকচুয়ালি সে এখন অনেক ধনী হয়ে গেছে। এবার আপনিও চাইলে এরকম ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারেন। তার জন্য একটু লিঙ্ক রাখতে হবে, কাকে পাঠাবেন, কোথায় পাঠাবেন। চিটিংবাজি করার চিন্তাভাবনা রাখবেন না, কেন এই সেক্টরে অনেক চিটিংবাজি হয়। বিভিন্ন ছেলে থেকে টাকা নিয়ে তারপরে আর বা ফর্ম ফিল আপের জন্য 800 টাকা 1000 টাকা এরকম নিয়ে তারপরে আর পাঠায় না, সেটা অনেকটাই খারাপ ব্যাপার। যদি ট্রুলি বা লয়ালি বিজনেসটা করতে চান, এটা করতে পারেন, এটা একটা ভালো বিজনেস। লাস্ট অ্যান্ড ফাইনাল যে বিজনেস আইডিয়াটা, সেটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রিসেলিং বিজনেস। রিসেলিং বিজনেস আজকের দিনে একটা ভালো বিজনেস।
আমরা রিসেলিং বিজনেস শুরু করব ভেবেছি আগামী 3 মাসের মধ্যে। আমরা অফলাইন করব, যেটা হচ্ছে আমরা বিভিন্ন কার রিসেলিং। আমার একটা গ্রামের বন্ধুর সঙ্গে কথা হয়েছে, যে বলেছে 10 লাখ টাকার মতো ইনভেস্ট করবে এবং আমিও কিছু টাকা ইনভেস্ট করে আমরা অনলি ফর ফোর হুইলার রিসেলিংয়ের বিজনেস করব, যেখানে বাইকও রাখতে পারি, কোনো অসুবিধা নেই। যেটা আমাদের মেন টার্গেট থাকবে ফোর হুইলার। আমাদের এই শহরে ফোর হুইলারের রিসেলিং বা পুরনো ফোর হুইলার পাওয়া যায় না, তো আমরা যদি এখানে একটা কোম্পানি খুলি, আমরা জানি এটাকে যদি আমরা ঠিকঠাক অ্যাডভার্টাইজ করি আমরা করতে পারবো। কিন্তু তার জন্য প্রথমে যদি এরকম টাকাও না থাকে বা টাকাও ইনভেস্ট না করি, আমরা বিভিন্ন মালিকের সঙ্গে যোগাযোগ রাখবো। আমরা মালিকের কাছে যখনই কোনো কাস্টমার পাবো, মালিকের কাছে ওই কাস্টমারটাকে পাঠিয়ে দেবো, মালিককে বলবো এই আমাদের কমিশন থাকবে এবং সেখান থেকে আমরা একটা উপার্জন করে নিতে পারবো। ঠিক আছে, এটা একটা রিসেলিং বিজনেস হতে পারে। সেকেন্ড হচ্ছে যে আপনি অনলাইন রিসেলিং করতে পারেন। যেমন বিভিন্ন কোম্পানি আছে, কেউ শাড়ি, কেউ বিভিন্ন জুয়েলারি, বিভিন্নভাবে রিসেলিংয়ের অপশান দিচ্ছে, আপনি সেটাও করতে পারেন। মিশো তো দিয়েছিল রিসেলিংয়ের জন্য সিস্টেমটা, বাট এখন বন্ধ করে দিয়েছে। বাট ইনিশিয়ালি যদি আপনি রিসেলিং করতে চান, আপনার জন্য সেটা হচ্ছে আপনাকে প্রথমে দেখতে হবে কোন কোম্পানির প্রোডাক্ট ভালো বিক্রি হচ্ছে বা কোন কোন কোম্পানির প্রোডাক্টের দম আছে। সেই প্রোডাক্টের জন্য আপনি ওদেরকে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনি বলতে পারেন যে আমাকে রিসেলিংয়ের পারমিশন দেওয়া হোক। আপনি ওদের থেকে ধরুন 1000 টাকার প্রোডাক্টের লিঙ্কটা তুললেন এবং সেটাকে আপনি 1500 টাকায় বিক্রি করতে পারেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা আপনার শর্টস ভিডিও যে আপনি বানান তার প্ল্যাটফর্মে, বা আপনি যে কোনো উপায়ে আপনি সেল করতে পারেন। এছাড়াও রিসেলিং অনেক রকমভাবে হয়। আপনি অফলাইনে থাউজেন্ডস উপায়ে রিসেলিং আছে, অনলাইনেও আছে। যদি আপনি বলেন প্রপারলি রিসেলিংয়ের একটা পার্টিকুলার ভিডিও বানিয়ে দিব, যেখানে আপনি পুরোপুরি বুঝতে পারবেন। এখানে মূলত আমি 5টি ব্যবসা বললাম যেগুলো আমরা শুরু করছি বা করব, যেটা করে আপনিও কামাতে পারবেন, সবাই কামাতে পারবে। কেননা এখানে এই আইডিয়াগুলোর মধ্যে কোনো গ্যাস নেই। অ্যাকচুয়ালি ব্যবসা করতে না সবাই সাহস পায় না, সাহস তখনই পায় যখন তার সামনে কেউ একজন ব্যবসাটা গড়ে তোলে। আপনি তো জানেন যে এই মুহূর্তে আপনি যদি শাড়ির ব্যবসা করেন কিছু না কিছু ইনকাম করবেন, কিন্তু করছেন না। আপনি জানেন এই মুহূর্তে আপনি যে কোনো বিজনেস করলে কিছু না কিছু ইনকাম করবেন, কিন্তু করছেন না, কারণ সেই সাহসটা পাচ্ছেন না। ঠিক আছে, সেই সাহস জোগানোর জন্য আপনাকে ট্রাই করতে হবে, try and testing, try and testing, risk নিতে হবে, না হলে না কিছু বিজনেস হবে না। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ হলো আপনাদের জন্য। যদি ইনফরমেশান থেকে থাকে ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন, আর একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।